আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজনীয় একটি ওষুধ সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। আর ওষুধটির নাম হলো m kast 10 mg tablet. হ্যাঁ, আজকে আমরা m kast 10 mg tablet এই ওষুধটি সম্পর্কে কিছু বেসিক তথ্য, মূল তথ্য জানার চেষ্টা করব। m kast 10 mg tablet এটির জেনেরিক নাম হলো montelukast, অর্থাৎ এটি একটি montelukast গ্রুপের ওষুধ। এটির নির্দেশনা হলো শুষ্ক কাশি, শ্বাসকষ্ট, হাঁপানি বা অ্যাজমা, বুকে সাঁই সাঁই শব্দ, মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরেনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস প্রতিরোধে এটি সেবন করা হয়। এটি সেবন করার নিয়ম: প্রাপ্তবয়স্ক 24 ঘন্টা পর পর দৈনিক একটি ট্যাবলেট সেবন করতে হবে। আর 6 থেকে 12 বছর বয়সী রোগীদের জন্য এমকাস্ট 5 mg দৈনিক একটি ট্যাবলেট সেবন করতে হবে এবং 2 বছর থেকে 4 বছর বয়সী রোগীদের জন্য এমকাস্ট 4 mg tablet দিনে একবার সেবন করতে হবে। অর্থাৎ montelukast ট্যাবলেট এই মেডিসিনটি দৈনিক একটি ট্যাবলেট সেবন করতে হবে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে m kast 10 mg tablet, 6 থেকে 12 বছর রোগীদের জন্য এমকাস্ট 5 mg tablet এবং 2 থেকে 4 বছর রোগীদের জন্য এমকাস্ট 4 mg tablet. বোধহয় বোঝাতে পেরেছি। গর্ভাবস্থায় এবং স্তন্যপান করানোর সময় এটি সেবন করা যাবে কিনা? গর্ভাবস্থায় এবং স্তন্যপান করানো মায়েরা m kast 10 mg tablet সেবন করার পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করাটা কিন্তু উত্তম, কারণ চিকিৎসক আপনার অন্যান্য চিকিৎসার উপর ভিত্তি করে সব কিছু চেক করে সঠিক ব্যবহারের নির্দেশনা প্রদান করতে পারবেন। তবে অত্যন্ত প্রয়োজন না হলে গর্ভাবস্থায় এটি সেবন না করাই উত্তম। প্রতি নির্দেশনা: montelukast কিংবা এই ওষুধের উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে। অতি সংবেদনশীলতা রোগীদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। এটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো ডায়রিয়া, জ্বর, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ এবং পরিপাকতন্ত্রের অস্বস্তি কিংবা এর বাইরেও পরিপাকতন্ত্রের কিছু সমস্যা দেখা যেতে পারে। তবে এসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো, এসব অসুবিধাগুলি স্থায়ী নয়, এগুলো অস্থায়ী, অল্প সময়ের জন্য। সতর্কতা: এটি তীব্র মারাত্মক হাঁপানি রোগীদের জন্য নির্দেশিত নয় এবং যাদের লিভারের সমস্যা রয়েছে, কিডনির সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে এটি খুবই সাবধানতা অবলম্বন করতে হবে।
M kast 10 mg tablet এটির মূল্য কত? M kast 10 mg tablet এটির বর্তমান বাজার মূল্য হলো, প্রত্যেক বক্সের মধ্যে 42টি ট্যাবলেট থাকবে, 42টি ট্যাবলেটের এমআরপি হচ্ছে 672 টাকা। আর এমকাস 4 সেম 42টি ট্যাবলেট থাকবে, 42টি ট্যাবলেটের এমআরপি 252 টাকা এবং এমকাস 4 mg এর এমআরপি হলো 336 টাকা।